You rascal!
এই যে গাড়ি ব্যাক কর। কি বললেন আমনে? বললেন তা?
গাড়িটা না হয় নিজের, কিন্তু রাস্তাটা কার? আপনার বাবার?
হুম,
দেখা গাড়ি চালাতে পারেন না। দেখছেন আমার জামা কাপড়ের কি অবস্থা করছেন।
রাস্তায় হাঁটার সময় চোখ দুইটা কি কপালে তুলে রাখেন নাকি? রাস্তায় গাড়ি চলাচলের সময় একটু কাদা পানি তো লাগবেই। আমনে গাইয়া খাড়াইয়া থাকলে ড্রাইভারের কি দোষ?
সাগাইয়া, এটা কোন ধরনের ভাষা? What do mean by সাগাইয়া?
একটু নিচের দিকে চাই দেখেন, কমসে কম দেড় হাত জায়গায় খাড়াই রইছেন। দেখতে তো মনে হয় আস্তা চোরের মতো। টাকা কামানোর জন্য ভদ্রলোকদের বিপদে ফেলাই এই ফোর টোয়েন্টি কারবার দইছেন কবে?
তুই একটা থাপ্পড় দিয়ে দাঁতগুলো ফালাই দেবো।
হ্যাঁ, বুঝতে পারছি, খালি ফোর টোয়েন্টি না, গুন্ডা চোর হাইজাকার।
আর তুই কি তুই কি তুই কি?
জেন্টলম্যান, ভদ্রলোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমাকে ডাকছেন যে, উনি কে যে? দুলা ভাই, আপনারই কি অবস্থা? হুদি খাত রয়েছে, হ্যাঁ মাত্র রয়েছে হুদি। হ্যাঁ কি?
এটা নোয়াখালী বোধ, বাংলায় বল।
আরে কাদা দিয়ে মাটি দিয়ে আমার দুলা ভাই করছেন কি?
তোর কাছে একটা আয়না আছে না? দে, বাইর কর।
আচ্ছা আচ্ছা ঠিক তো না।
দেখেন নিজের চেহারাটা দেখেন, আস্তা সাড়ালের মতো।
হুম হুম
আগে মনে হয় ছোট লোকের বাচ্চা ছিলেন। আরে জামা কাপড় পরলেই ভদ্রলোক হয় না।
আচ্ছা, এবার আপনি ওনারে দেখান,
ও মা করে রাখে না।
ওনারে দেখাইতে থাকেন, আমি চলি। আল্লাহ, নিজেরে নিজেই চিনতে পারতেছে না।
আয় দুলাভাই মাথা খারাপ।